নৈহাটিতে আয়োজিত হল শতবর্ষ প্রাচীন বড়মার কাঠামো পুজো। উপস্থিত সাংসদ, বিধায়ক, পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শতাব্দী প্রাচীন নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্ট পরিচালিত বড়মার 102তম বর্ষ কালী পুজোর কাঠামো পুজো আয়োজিত হল নৈহাটি অরবিন্দ রোডে। এই দিনের কাঠামো পুজোয় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান তথা ট্রাস্টের সভাপতি অশোক চট্টোপাধ্যায়, সম্পাদক তাপস ভট্টাচার্য সহ পুজো কমিটির অন্যান্য পদাধিকারী ও সদস্যরা। এই দিন কাঠামো পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি বড় কালী পুজো সমিতি ট্রাস্টের সভাপতি তথা নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, সম্পাদক তাপস ভট্টাচার্য ও নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে জানান, লক্ষ্মী পুজোর দিন রীতি মেনে কাঠামো পুজো করা হলো।
দেখুন, আমাদের তো লক্ষ্মী পুজোতে মায়ের কাঠামো পুজো হয় এবং ওই দিন থেকে আমাদের কালী পুজো শুরু হয়ে যায়। নৈহাটিবাসীর কাছে ওই দিন থেকে কালী পুজো শুরু। এবার এবং 20 তারিখে আমাদের রাতে পুজো, তার আগে আমাদের 13 তারিখ থেকে কাউন্টার খুলে যাচ্ছে, পুজো নেবার কাউন্টার। এবং পুজোর আগের দিন সারা রাত কাউন্টার খোলা থাকবে। নৈহাটির মানুষদের কাছে আবেদন, আগের দিন পুজো দিয়ে দিন, কেন পুজোর দিন প্রচুর বাইরের লোক আসবে, আপনাদের অনেক অসুবিধা হবে। সেজন্য সারা রাত খোলা থাকবে, আপনারা পুজো দিয়ে দিন। এবং আমাদের প্রচুর সদস্য আছে যারা আপনার সাহায্য করবে, পুলিশ আছে, পুলিশও সাহায্য করবে। অনলাইনে পুজো তো আমাদের সবসময় প্রতি অমাবস্যাতেই থাকে। যারা পুজো দিতে আসবেন সন্দেশ, তারা কুপন নেবেন, আর অনলাইনে আমাদের নাম্বার আছে, ওখানে নামপত্র পাঠিয়ে দেবেন, কেউ এখানে লিখবে না। প্রচুর পরিমাণে পুলিশ দেওয়া হচ্ছে এবং আমাদের সদস্য থাকছে শুধুমাত্র মানুষের জন্য, যাতে বড় মাকে দর্শন করতে পারে, বড় মার কাছে চাইতে পারে। আজ থেকে শুরু হয়ে গেল, আজকেই বৈঠক আছে, কারণ অনেক ভিআইপি আসবে এবং সাধারণ মানুষ আসবে। যারা আমাদের কাছে ভিভিআইপি, সাধারণ মানুষ, তাদের জন্যই সব করা।
আজকে প্রথাগতভাবে প্রতি বছরের ন্যায় এবছরে আমাদের লক্ষ্মী পুজোর দিন বড়মার কাঠামো পুজো চলছে এবং আমাদের ইচ্ছা এবং আমরা বড়মার কাছে কামনা করি যেভাবে শারদ উৎসব কেটেছে সেইভাবে যেন ঐতিহ্যমণ্ডিত নৈহাটির কালী পুজো, নৈহাটির কালী পুজো দুর্গাপুজোর সমান নয়, এবার একটু বেড়েছে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী অনুদানটা বেড়েছে। এবার সকলের সাহস নিয়ে দুর্গাপুজোয় নেমেছিলেন, আমি দেখেছিলাম অন্তত পুজোর সংখ্যা প্রচুর বেড়েছে।
আমি বিসর্জনের দিন প্রত্যেকটা ঘাটে ছিলাম, রামঘাটেও গিয়েছিলাম, ফেরিঘাটেও, আমাদের বড়মা ঘাট, যে বড়মা ঘাটেও ছিলাম, সেখান থেকে সংখ্যা প্রচুর বেড়েছে। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী অনুদানটা পেয়েছে, এই অনুদানটা পাওয়াতে লোকে সদিচ্ছা নিয়ে মায়ের আরাধনায় ব্রতী হয়েছিলেন, সেটা শেষ হয়েছে। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের কালী পুজো, নৈহাটির ঐতিহ্যমণ্ডিত কালী পুজো। সেই কালী পুজো আমাদের আশা এবং প্রত্যাশা, বড়মার ইচ্ছায়, প্রশাসনিক সহযোগিতায়, পার্থভৌমিক সনদে বিধায়কের সহযোগিতায়, নৈহাটি পৌরসভায় প্রচেষ্টায় মানে সুন্দরভাবে কালী পুজোটা মিটে।
আজকে বড় মায়ের কাঠামো পুজো হলো। সূচনা আমাদের যেদিন মায়ের বিসর্জন হয় পরের দিন থেকেই সূচনা হয়, কিন্তু আজকে কাঠামো পুজো হলো। যে বড় মায়ের যে মূর্তিটা বছরে একবার পুজো হয় তার কাঠামো, যেটা পুরাতন আমরা সেই 101 বছর 2 বছর ধরে যেটা দেখে আসছি, সেই মায়ের মূর্তির আজকে কাঠামো পুজো হলো। দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ আজকে এই কাঠামো পুজোতে সমাগম হয়েছে। তবে ভিড় অন্যান্য বারের তুলনায় এবছর আরো বড় আকারেই হবে।
10 তারিখে ও পার্টি 10 তারিখে টাকা দেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।